নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। শুরু করছি আমার সাপ্তাহিক জিকে প্রশ্নোত্তর। আজকের প্রশ্ন শুরু করার সাথে সাথে চলুন, সেদিন নদীবক্ষে লঞ্চে করে যাচ্ছিলাম, সেখানে যেতে যেতে নদীর যে বিভিন্ন ধরনের জলযান, সেদের যে তাদের যে আনাগোনা সেটা দেখব। আশা করি আমার মতো আপনাদেরও ভালো লাগবে। তাহলে শুরু করি প্রশ্ন আজকে। প্রথম পানিপথের যুদ্ধ কত সালে হয়? দুই, এই দেখুন, দুই, চারটে পাকস্থলী কার থাকে? তিন, গীতা শ্লোক সংখ্যা কত? চার, ফাদার অফ ইলেকট্রিসিটি কার, কাকে বলে, কোন জনকে বলা হয়? দেখুন কত রকমের লঞ্চ। চেনাব সেতু কোথায়? ছয়, ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? সাত, সাহিত্য একাডেমি কত সালে দেওয়া শুরু হয়? আর আট হলো প্রথম ভারতরত্ন কে পান? এবার গুগলি, মানুষ কোন মাসে সবচেয়ে কম ঘুমায় বলুন তো? আর হলো গাধা আর ছাগলের মধ্যে পার্থক্য কী? এই হলো আজকের প্রশ্ন। এবার চলে যাই আগের দিনের প্রশ্নের উত্তর দেওয়ার পালা। ভাল লাগছে তো? এত এত নৌকো দেখলেন, লঞ্চ দেখতে পাচ্ছেন, এবার জাহাজও দেখতে পাবেন। তারপর আস্তে আস্তে বাড়ি ফেরা। আচ্ছা, এবার আগের দিনের উত্তর নিই। কি বলেছিলাম? অমিত্রঘাত কোন কার উপাধি ছিল? সমুদ্রগুপ্ত। মাহুতগ্রাম কোন রাজ্যকে বলে? কেরালা। কোন ভিটামিন জলে দ্রবণীয় নয়? Vitamin A. মহাকাশে প্রথম কোন ফুল ফোটে? জিনিয়া। তারপরেরটা ছিল কাঁচ কোন পদার্থ থেকে তৈরি? চুনা পাথর, সোডা ও বালি। চুনাপাথর, সোডা, বালি দিয়ে তৈরি হয়। আর হলো জীবের কোন অংশে টক স্বাদ অনুভূত হয়? পার্শ্বভাগটায়। বিশ্ব অরণ্য দিবস কবে? একুশে মার্চ। এটা শিকা পেরেছে। ভারতের সাথে কোন দেশের কোনো স্থল সীমান্ত নেই? শ্রীলঙ্কা। আচ্ছা, আর গুগলি ছিল সাইকেলে থাকলে বাজে কিন্তু গাছে থাকলে বাজে না, বেল, বেল ফল আর বেল ঘন্টা। আর কোন বরকে সবাই চায়? সুখবরকে সবাই চায়। এই হলো গুগলির উত্তর। তা কেমন লাগছে? প্রশ্নোত্তর তো ভালো লাগবে, এটা তো লেখাপড়ার জন্য লাগবেই। আর এই জাহাজ, নদী, লঞ্চ এগুলো নিশ্চয়ই ভালো লাগছে। এবার জাহাজ আসছে, দেখুন এই জাহাজটা কি, হ্যাঁ, আস্তে আস্তে অন্ধকারও হয়ে আসছে। তাহলে প্রশ্ন, আগের দিনের প্রশ্ন দিলে উত্তর দিলাম, আজকের নতুন প্রশ্ন, এগুলো সব করবেন, খাতা পেন নিয়ে বসে পড়ুন। আর সঙ্গে সঙ্গে একটু মন ভালানো জাহাজ, লঞ্চ এগুলোও দেখতে পেলেন। জাহাজটা খুব ভালো লাগছিল।
এরপর আলো নিভে আসবে, আমরা অন্ধকারে লঞ্চের মধ্যে বসে পড়লাম চুপ করে। ভয় লাগছিল যদিও। প্রশ্ন উত্তরগুলো করতে শুরু করুন, আর নতুন নতুন কি প্রশ্ন জানতে চান আমাকে জানান, তাই তো? আর যারা পরীক্ষা দেবেন ভবিষ্যতে কম্পিটিটিভ এক্সামে, তাদের কিন্তু এই যে প্রতি সপ্তাহে দশটা করে কোশ্চেন, সে দশটা করে কোশ্চেন যদি আপনারা শিখে রাখতে পারেন তাহলে বিশেষ চাপও নেই, আবার শেখাও হয়ে গেল। রাত হয়ে গেছে, তাহলে প্রতিদিনের মতো বলি, দেখুন দূর থেকে পাড়ের দিকে সব লাইট জ্বলে গেছে। তাহলে যদি আমার চ্যানেলটা ভালো লাগে অন্য দিনের মতো বলি, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। যত যত বেশি শেয়ার করবেন তত আমি নতুন নতুন প্রশ্ন দিতে আরও বেশি উৎসাহী হব। আর আপনারাও জানাতে পারেন কোন প্রশ্ন চাই, কা কোন বিষয়ে বেশি প্রশ্ন চাই, সেটা জানালেও আমার ভালো লাগবে। আর যারা উত্তর দিচ্ছ তাদের নাম তো বলি। আজ তবে টাটা।